দীপু দাসের নৃশংস হত্যার বিচারের দাবিতে উত্তাল বাংলা। কলকাতায় বাংলাদেশ ডেপুটি হাইকমিশনের দপ্তরের সামনে থেকে জানাচ্ছেন আমাদের প্রতিনিধি।
বাংলাদেশে হিন্দু যুবক দীপু দাসের হত্যার বিচারের দাবিতে উত্তাল শহর কলকাতা। গতকাল আমরা দেখেছি বেগবাগানে বাংলাদেশের ডেপুটি হাই কমিশনের অফিসের ঠিক বাইরে বিভিন্ন হিন্দুত্ববাদী সংগঠনের প্রতিবাদ বিক্ষোভে উত্তাল হয়ে ওঠে এবং সেখানে অভিযোগ ওঠে পুলিশের মারে রক্ত ঝরেছে প্রতিবাদীদের। ঠিক একই রকমভাবে আজকে আমরা দেখলাম হাওড়ায়, হাওড়া ব্রিজের ওপর বিভিন্ন সংগঠন যৌথভাবে তারা প্রতিবাদ বিক্ষোভ দেখাতে শুরু করেন এবং সেই বিক্ষোভে ঘটনাস্থলেই একজনের পা ভাঙে, অভিযোগ পুলিশের মারে সেই ব্যক্তির পা ভেঙেছে। এবং শুধুমাত্র শুধু কলকাতা বা হাওড়া শহর নয়, আমরা দেখছি বিভিন্ন সীমান্তবর্তী জেলায়, কারণ রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ডাক দিয়েছিলেন যে আজকে রাজ্যের বিভিন্ন বাংলাদেশ যে সীমান্তবর্তী এলাকাগুলো রয়েছে সেই সমস্ত জায়গায় বিক্ষোভের তিনি ডাক দিয়েছিলেন। সেই ডাকে সাড়া দিয়ে আমরা দেখছি উত্তর চব্বিশ পরগনা সহ বিভিন্ন জেলায় বাংলাদেশের সীমান্তবর্তী এলাকায় মানুষ কিন্তু দীপু দাসের হত্যার বিচারের দাবিতে প্রতিবাদ বিক্ষোভ সংগঠিত করছেন। বেগবাগানে বাংলাদেশ ডেপুটি হাই কমিশনের দপ্তরের ঠিক বাইরে কড়া পুলিশি প্রহরা রয়েছে, একশো চুয়াল্লিশ ধারা জারি রয়েছে, কোনো জমায়েত এখানে কিন্তু অ্যালাউ করা হচ্ছে না। এই পরিস্থিতি আমরা দেখছি বাংলাদেশ ডেপুটি হাই কমিশনের বাইরে। ওয়াকিবহাল মহলের ধারণা, যতদিন না দীপু দাসের হত্যার প্রকৃত বিচার হচ্ছে ততদিন কিন্তু এপার বাংলাতেও দীপু দাসের হত্যার বিচারের দাবিতে আন্দোলন প্রতিবাদের আঁচ ক্রমশ বাড়বে। ক্যামেরায় অম্লান ও পার্থর সঙ্গে জয়মাল্য দেশমুখ, দূরদর্শন সংবাদ, কলকাতা।